হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছেন? প্রতিদিন হাঁটা, সিঁড়িতে ওঠা বা নামাজে ওঠা বসায় সমস্যা হচ্ছে? এবার ব্যথাকে বিদায় দিন, ঘরে বসেই নিয়ে নিন আধুনিক থেরাপির সমাধান। Electric heating and vibration therapy knee massager হলো এমন একটি হোম থেরাপি ডিভাইস যা তাপ দিয়ে রক্ত সঞ্চালন বাড়ায়, ভাইব্রেশন মাসাজ দিয়ে জয়েন্ট ও মাংসপেশি রিল্যাক্স করে, আর্থ্রাইটিস, ইনজুরি বা বয়সজনিত ব্যথা কমাতে দারুণ কার্যকর। সহজ ডিজিটাল কন্ট্রোল, সবাই ব্যবহার করতে পারবেন। ভাবুন তো, ডাক্তার বা ফিজিওথেরাপিতে হাজার টাকা খরচ না করেই প্রতিদিন ঘরে বসে ব্যথামুক্ত হতে পারছেন। মা বাবার হাঁটুর ব্যথা হোক বা খেলাধুলা ইনজুরি, এই একটি ডিভাইসেই মিলবে সমাধান। একবার ব্যবহার শুরু করলেই আপনি পার্থক্য বুঝতে পারবেন। ভাবুন তো, প্রতিদিন ব্যথা ছাড়া হাঁটছেন, নামাজে আর কষ্ট হচ্ছে না, বৃদ্ধ মা বাবা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন। আপনার বা আপনার প্রিয়জনের হাঁটুর ব্যথা দূর করতে এটি হতে পারে সবচেয়ে সহজ সমাধান। এখনই অর্ডার করুন, ব্যথামুক্ত আরামদায়ক জীবন উপভোগ করুন। নিজের জন্য অথবা আপনার বৃদ্ধ পিতামাতার জন্য এটি হতে পারে এক অসাধারণ উপহার। এখনই অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, অথবা আমাদের হেল্পলাইন নাম্বারে কল করতে পারেন। আসসালামু আলাইকুম।